আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি জনি আবারও চলে এলাম আপনাদের মাঝে আপনাদের প্রিয় মুখ। আজকে আমাদের নদীপথে একটু ঘোরাফেরা, আমাদের ফ্যামিলি ট্যুর বলেই চলে, মানে ফ্যামিলি পিকনিক। আমার পুরা ফুল ফ্যামিলি, আত্মীয় স্বজন যা আছে সবাই মিলে নদী পথে একটু ঘোরাফেরা। দেখেন নদী পথে আমরা সবাই, ঠিক আছে। মানুষ তো দেখাইতে পারতেছি না, মানুষের দেখেন কি পরিমাণ মানুষ আছে, তাহলে দেখলে বুঝতে পারবেন যে আমরা এখন বর্তমান আর কি সামনে বসে রয়েছি। সামনে যে কতজন আছে তাদেরকে আমি আপনাদের মাঝে উঠায় দিলাম। মহিলাদের ভিডিও করতে পারলাম না, এটার জন্য দুঃখিত, কারণ ফ্যামিলি ট্যুর তো ফ্যামিলির ভিডিও সামনে আনা যেতেছে না, এটার জন্য I am sorry. আজকে ট্যুরটা অনেক লম্বা হবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। দেখেন, দেখতেই থাকেন। বিশেষ করে মানে আমাদের পানি এলাকা, তো পানি এলাকার মাঝে যদি পানি না হয়, ঠিক আছে, তো এটার মজাই অধুরা থেকে যায়। পানি এলাকার মাঝে যদি পানি হয় তাহলে আপনার একটু আনন্দটা একটু বেশি বাড়ে আর কি। বিশেষ করে এটা আমাদের ক্ষেত্রে, আমাদের পানি এলাকা তো, আমাদের গ্রামে যদি পানির টাইমে যদি পানি না হয় তো এটা খুবই আমাদের কাছে মানে একদম অধুরাই থেকে যায়। এখন পানি বাড়তেছে, এই কারণে আমাদের আনন্দটা আরো বেশি বাড়তেছে, ঠিক আছে। তো হঠাৎ করে আর কি একটা প্ল্যানিং করা হলো, আমাদের ফ্যামিলির যারা আছে আত্মীয় স্বজন সবাই মিলে নদী পথে একটা ট্যুর। তো সম্ভবত আজকে ট্যুরটা হবে মাখল টু আপনার মশাখালী, এতটুকু যাওয়ার চিন্তা ভাবনা আছে আর কি। মানে সারাদিনের আর কি একটা বোট রিজার্ভ করা হয়েছে, বড় ট্রলার। তো এটা দিয়ে আর কি সারাদিনের আজকে যতটুকু ঘোরা যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। দেখেন পানি দা ঘোরাফেরা করলে আসলে একটা জিনিস দেখার মতো খুব সিন সিনারি, বিশেষ করে আমাদের তো পানি এলাকা, যাদের ঢাকা বা ঢাকার বাহিরে যারা আছেন, এরকম মানে নদী পথে, ঠিক আছে, খুব কমই মানুষের হয়তো ঘোরাফেরা হয় বা এরকম ভিউ বা এরকম সিন সিনারি মানুষের খুব কমই দেখা হয়, ঠিক আছে। আর আমরা তো এটা অ্যাভেলেবেল দেখে থাকি, কারণ আমাদের গ্রামে পানি, ঠিক আছে, পানির এলাকা, ঠিক আছে। আমাদের তো এটা সবসময়, এটা নতুন কোনো কিছু না, ঠিক আছে। কিন্তু এখন বর্তমান আমাদের গ্রামে দূর দূরান্ত থেকে মানুষ আসে, হতে পারে দূর দূরান্ত থেকে মানুষ আসতে আছে এই আপনার পানি দেখার জন্য, নৌপথে একটু ঘোরাফেরা করার জন্য। কারণ ঢাকা থেকে, গাজীপুর থেকে, কারণ এরকম একদম প্রাকৃতিক সিন দেখার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে আমাদের এলাকার মাঝে। এখন দেখেন, দেখতেই থাকুন, পাশে থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।